নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে বেগুনের একটা রেসিপি শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি বেগুন আর ক্যাপসিকামগুলোকে এখানে লম্বা লম্বা করে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনগুলোর মধ্যে এখানে নুন, হলুদ, চিনি আর একটুখানি গোলমরিচকে ভালোভাবে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি রেখে দেবো। এবার একটা বাটিতে অল্প পরিমাণ জল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে ক্যাপসিকামগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো এখানে ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার একটা চুবড়ির মধ্যে এগুলো জলটা ঝরতে দিয়ে দেবো। তো বেগুনের ঝালের জন্য এখানে আমি পোস্ত, সর্ষে আর দুটো কাঁচা লঙ্কাকে ভালোভাবে বেটে নিলাম। কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা ক্যাপসিকামগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। তো ক্যাপসিকামগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো বেগুনগুলো এখানে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ক্যাপসিকামের জায়গাতেই তুলে নেব।
এবার তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা কালো জিরে আর কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। টমেটোর মধ্যে এখানে আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে টমেটোটাকে ভেজে নেবো যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এবার আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর দিলাম অল্প পরিমাণ চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কালার আনার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। এখানে মশলাটা দিয়ে অল্প অল্প তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা বেগুন আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণ তেঁতুলের পাল্প দিয়ে দিলাম, কারণ যেহেতু বেশ ভালোই গরম পড়ে গেছে, অনেক সময় বেগুন খেলে আমাদের মুখ চুলকায়, তাই তেঁতুলের পাল্পটা দিয়ে দিলে মুখটা চুলকাবে না। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে বেগুন আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যায়। খুবই অল্প পরিমাণ জলটা দিয়েছি, কারণ বেগুন তো আগে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে আর ক্যাপসিকামটা অল্প পরিমাণ সেদ্ধ করাই ছিল। তো এখানে জলটা পুরোপুরি ফুটে গেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি আবার অল্প পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিলাম, প্রথমে সেই টমেটো ভাজার সময় দিয়েছিলাম। তো জলটা ফুটে গিয়ে গ্রেভিটা যখন মাখো মাখো হয়ে যাবে, আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো যাদের বেগুন খেতে ভালো লাগে না, এই নিরামিষ রেসিপিটা একবার করে গরম ভাতের সাথে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নিলাম। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো।